পুরো একটা মানে একবারে কি বলে রাজকীয় খাট, ইউনিক ডিজাইন আর কি, নর্মালের মধ্যে গর্জিয়াস যেটাকে বলি আমরা।
রাজুকি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই খাটটা তো অনেক সুন্দর। এটা কি, এটা ভাই কত? এটা হচ্ছে হাফ বক্স।
এটা হাফ বক্স খাট। জি জি,
এটাও কি কি ধরবে?
20 বছর গ্যারান্টি, 20 বছর গ্যারান্টি।
20 বছর। একবারে রাজকীয় খাট টাট দেখা যাচ্ছে।
জি জি জি, হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসি business talk bd থেকে তক্তার চালা নতুন বাজার হাজি মার্কেট সখীপুরে। আজকে আমরা চলে আসছি নাজমুল ফার্নিচার মার্ট। যে ভাইয়ের কাছে হচ্ছে কি কি ধরনের হচ্ছে এক্সক্লুসিভ সুপার ডিজাইনের হচ্ছে খাট আছে সেই নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আমিন ভাই, ভালো আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনি তো পুরো মানে বিশাল খাটের একবারে রাজকীয় খাট টাট দেখা যাচ্ছে।
জি জি জি, হ্যাঁ জি।
এটা কি খাট ভাই?
এটা ফুল বক্স।
ফুল বক্স, 2 ইঞ্চি থিকনেস।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে ভাই আপনার এমনি ঘুণের মানে ঘুণ টুন কি ধরবে?
20 বছর গ্যারান্টি, 20 বছর গ্যারান্টি।
20 বছর। এটার প্রাইসটা কিরকম ভাই?
ভাই এটা 22,500 টাকা রাখা যাবো।
22,500 টাকা। তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে তাহলে কত রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, 21,500 টাকা রাখবো।
21,500 টাকা।
জি,
ধন্যবাদ ভাই। ভাই যে এখানে দেখতে পাচ্ছি ভাই পুরো একটা মানে একবারে কি বলে রাজকীয় খাট, একেবারে বিশাল অবস্থা।
রাজুকি খাট,
এটাও কি ভাই আকাশমণি কাঠ?
আকাশমণি কাঠ।
এটার প্রাইস কিরকম ভাই?
এটা হলো 50,000 রাখা যাবো।
আচ্ছা ভাই, আমরা যদি মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি এই ভিডিও দেখে যদি কোনো কাস্টমার হচ্ছে এই ধরনের খাট নিতে চায়, বা আপনার কাছে দেখতেছি এখানে আরো ফার্নিচার আছে, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি মানে কুরিয়ার সার্ভিসে দেওয়ার আপনাদের কোনো সুযোগ সুবিধা আছে?
আছে আছে, পাইরে দন দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
বাংলাদেশের যে কোনো পার্টে।
এই যে ভাই এখানে আরেকটা সুন্দর খাট দেখতেছি ভাই, এটা কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠ, আকাশমণি, সবগুলি আকাশমণি।
এটাও আকাশমণি। আপনাদেরকে মোটামুটি সবগুলোই আকাশমণিরই হয়? আচ্ছা আচ্ছা ভাই, এরকম যদি আমি যদি এরকম হয় যে আমি হচ্ছে কাস্টমাইজ করে কোনো ডিজাইন যদি আমি আপনাকে দেই যে হ্যাঁ আমাকে এই ডিজাইনে ভাই খাট করে দিবেন, সেক্ষেত্রে কি আপনারা করে দিতে পারেন কিনা?
হ্যাঁ করে দিতে পারবো। হ্যাঁ করে দিই আমরা, যে কোনো মডেল করে দিই।
আচ্ছা করে দিন। আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনি রাখা যাবে হলো 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা।
আর
ভিউয়ার্স দেখেন 24,000 টাকা আপনারা খুব নান্দনিক ডিজাইনের খাট পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে শহরে বা অন্যান্য জায়গায় অনেক বেশি দাম। এখানে হচ্ছে আমরা এমন একটা জায়গায় আসছি যেখানে আসলে পাহাড়ি অঞ্চল, যেখানে হচ্ছে কাঠের একটা বিশাল সমারোহ। আমরা আপনাকে ডিটেলস আরো দেখাবো ইনশাল্লাহ, যে আসলে আমরা কাঠগুলো কোন ইয়া থেকে নিয়ে আসা হয়, কিভাবে নিয়ে আসা হয়, যার কারণে আসলে এখানে প্রসেসিং কস্টটা অনেক কম পড়ে, মানে খুব ইজিলি হচ্ছে কাঠগুলো ওনাদের খুব কাছেই হচ্ছে বন আছে, বন থেকে নিয়ে আসা হয়, যার কারণে হচ্ছে আপনার দামটা অনেকটাই কম, যেটা হচ্ছে আপনি এই জায়গা থেকে বা অন্য মানে টাঙ্গাইল বলেন বা ঢাকা বলেন অন্যান্য অঞ্চলে যে ধরনের দাম বেশি হয় এই সেম কাঠ দিয়েই, বাট এইখানে হচ্ছে অনেক কম খরচে আপনি হচ্ছে বিভিন্ন ধরনের ফার্নিচার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
চাইলে আপনি কাস্টমাইজ করে আপনার পছন্দের ডিজাইন যদি আপনি নিয়ে আসেন, সাথে ভাইরা সেটা করে দিবে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা কি কাঠ ভাই?
এটা আকাশমণি কাঠ,
এটাও আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠ,
এটা হচ্ছে ভাই কত ইঞ্চি, মানে লম্বা কত, কত ফিট বাই কত ফিট?
6 ফিট 7 ফিট খাট।
6 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ, 7 ফিট। আর হলো থিকনেস হলো আপনি 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
2 ইঞ্চি, 2 ইঞ্চি। ভাই এটার প্রাইসটা একটু বলেন কত রাখা যায়?
ভাই এটা 12,500 টাকা রাখা যাবো, 12,500 টাকা।
12,500 টাকা খাট। ভাই কি বলেন এগুলা?
এটা আপনার ঈদের উপলক্ষে ছাড় দেওয়া হয়েছে।
12,500 টাকায়।
জি জি। এটা রাখা যাবে হলো আপনি
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন ভাই যেটা বললো আসলে আমারই বিশ্বাস হচ্ছে না যে 12,500 টাকায় এই খাট, মানে 2 ইঞ্চি, তাও হচ্ছে পাশে 5 ফিট বাই 6 ফিট বাই 7 ফিট, মানে আসলেই অনেক কম দাম।
না 6 ফিট 7 ফিট। হ্যাঁ,
আচ্ছা ভাই তারপর এটার দাম কত?
এটা রাখা যাবে আপনি 13,500 টাকা।
13,500 টাকা।
জি জি।
এটাও কি ভাই 7 ফিট বাই 6 ফিট?
7 feet by 6 feet.
6 feet.
জি, আকাশমণি কাঠ, 2 ইঞ্চি থিকনেস,
এটাও কি আকাশমণি কাঠ? আচ্ছা ভাই এটা হচ্ছে গুনে ধরার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
20 বছর গ্যারান্টি।
20 বছর।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ভাই কিন্তু হচ্ছে 20 বছরের অলরেডি গুনে ধরার গ্যারান্টি দিয়ে দিচ্ছে। সো আপনারা নির্দ্বিধায় হচ্ছে এখান থেকে খাট কিনতে পারেন। এটা কি খাট ভাই?
এটা আকাশমণি কাঠ, হাফ বক্স খাট।
Half box.
হ্যাঁ,
আর এটা কি ফুল বক্স? এরা ওইটাও হাফ বক্স।
ওইটাও হাফ বক্স খাট। জি,
আচ্ছা হাফ বক্স। এটার প্রাইস কত ভাই?
এটা 14,000 টাকা রাখা যাবো।
14,000 টাকা।
জি,
ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, এই যে আপনারা আমি যদি একটু ক্লোজ করে দেখাই, ভাইদের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, মানে ফিনিশিংটা খুবই সুন্দর। ইভেন আপনারা চাইলে যদি কোনো কালারের বার্নিশ যদি চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে কি করে দিতে পারবেন কিনা?
হ্যাঁ, আমি চেঞ্জ করে দেব। হ্যাঁ, চেঞ্জ করে দিতে পারবো।
চেঞ্জ করে দিতে পারবেন। আচ্ছা ভাই এটা কি খাট ভাই?
এটা হাফ বক্স খাট।
এটাও হাফ বক্স।
জি, আকাশমণি কাঠ,
এটাও কি আকাশমণির? আচ্ছা এটার প্রাইস কিরকম ভাই?
12,500 টাকা, 2 ইঞ্চি থিকনেস।
12,500 টাকা।
এটা আপনার হলো 6-2 পাশি।
এই যে 6 2 500,
হ্যাঁ, 6-2, 7 ফিট লম্বা। সবগুলো একবার শাল বাকলা নাই, একদম ফ্রেশ পাশে।
মানে এগুলো ওই যে ভাই পল বলে, পল ছাড়া
হ্যাঁ হ্যাঁ, পল ছাড়া পাশে।
সবগুলাই ভাই কত ইঞ্চি এগুলা?
হ্যাঁ, এটা 6-2, 6 ইঞ্চি 5, 2 ইঞ্চি কেরা, ফিট 7 ফিট খাট।
ইয়া 6 ফিট 7 ফিট।
হ্যাঁ, আকাশমণি কাঠ ভাই।
এটাও কি আকাশমণি ভাই? এটার প্রাইস কিরকম?
ভাই একবারে 11,500 টাকা, ডিসকাউন্ট হলো 500 টাকা। হ্যাঁ, 11,000 টাকা ঈদের উপলক্ষে।
500, তার মানে 11,000 টাকা। 11,000 টাকা ভাই কি বলেন?
হ্যাঁ,
এটাও কি ভাই আকাশমণি কাঠ?
আকাশমণি কাঠ, এটা হলো 12,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
আর আমাদের ভিউয়ার্স আসলে কত?
11,000 টাকা রাখা যাবো।
11,000 টাকা। ভাই দেখতেছেন আপনাদের হচ্ছে 12,000 টাকার খাট, 12,500 টাকার খাট আপনার ভাই হচ্ছে এই আমাদের হচ্ছে চ্যানেলের কথা বললে, business talk bd নাম বললেই হচ্ছে আপনাদেরকে 11,000 টাকা ভাই দিয়ে দিচ্ছে, মানে 1,500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে ভাই।
হ্যাঁ,
ধন্যবাদ আমিনুল ভাইকে। এরপরে ভাই এটা কি খাট ভাই একটু যদি বলতেন?
এটা হাফ বক্স খাট ভাই, হাফ বক্স 2 ইঞ্চি আকাশমণি কাঠ ভাই।
হাফ বক্স। এটাও কি ভাই আকাশমণি?
এটা 2 ইঞ্চি থিকনেস, আপনার 6 ফিট 7 ফিট।
এটার দাম কত ভাই?
ভাই এটা একবারে 13,500 টাকা রাখা যাবো, 500 টাকা ডিসকাউন্ট আছে।
13,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
ভাই তারপরে কি এটা কি দেখাবেন বলেন?
এটা হাফ বক্স খাট।
এটা হাফ বক্স, এটাও কি আকাশমণি কাঠ?
জি জি, আকাশমণি কাঠ।
আচ্ছা আকাশমণি। এটার দাম কিরকম ভাই?
11,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট আছে ঈদের উপলক্ষে।
চ্যানেলের পক্ষ থেকে ঈদ উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই ভাই এই খাটটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই, মানে এটা হচ্ছে মোটামুটি হচ্ছে ইয়া টাইপের আর কি, একটু ইউনিক ডিজাইন আর কি, নর্মালের মধ্যে গর্জিয়াস যেটাকে বলি আমরা।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই এটাও কি আকাশমণির?
আকাশমণি।
আচ্ছা এটার ভাই যে এই যে যেই এখানে যে ইয়াটা, এই যে সাইডে যে এটার ইয়া কত হবে?
এটা 2 ইঞ্চি আছে এখন।
2 ইঞ্চি আছে।
হ্যাঁ, 2 ইঞ্চি আছে।
এটা উপরেও কি ভাই 2 ইঞ্চি সেম? আচ্ছা এটার প্রাইস কত?
এটা হলো 12,000 টাকা দাম, 500 টাকা ডিসকাউন্ট ঈদের লোক থেকে।
12,000 টাকা দাম, 500 টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট।
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঈদ উপলক্ষে ভাই বিশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। ময়ূরের ইয়ার মতো পাখার মতো লাগতেছে দিকে, সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন।
জি জি জি, নতুন ডিজাইন, আকাশমণি কাঠ,
এটাও কি ভাই আকাশমণি কাঠ? আকাশমণি। এটা কি সেমি বক্স না full box?
Half box.
Half box.
হ্যাঁ,
এটার প্রাইস কিরকম ভাই?
এটা ভাই 13,000 টাকা, ডিসকাউন্ট 500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট আছে।
13,000 টাকা, ডিসকাউন্ট 500 টাকা।
হ্যাঁ ভাই, এটা হলো হাফ বক্স খাট।
Half box.
জি, এটা 6 ফিট 7 ফিট।
এটাও কি ভাই 6 ফিট 7 ফিট না?
জি জি, আকাশমণি কাঠ।
এটাও কি আকাশমণি? আচ্ছা এটার ভাই হচ্ছে প্রাইস কত?
এটা ভাই 14,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট আছে।
500 টাকা ডিসকাউন্ট।
জি জি,
আর চ্যানেল থেকে আসলে কত?
আপনি 13,500 টাকা রাখা যাবে।
13,500 টাকা। বন্ধুরা 13,500 টাকা খাট।
হ্যাঁ,
এই যে এরপর আরেকটা খাট দেখাচ্ছে ভাই, এটা কি সিঙ্গেল মনে হচ্ছে, মানে ছোট সেমি বক্স বাট ছোট সাইজ মনে হচ্ছে।
সেমি বক্স, এটা সেমি বক্স ছোট। হ্যাঁ ছোট,
ভাই এরপরে কি দেখাবেন আমাকে বলেন?
এই যে ফুল বক্স খাট আছে।
Full box.
জি, আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ,
এটা কি খাট ভাই? এটাও কি আকাশমণি? এটা কত ফিট বাই কত ফিট?
6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট। এটার প্রাইসটা ভাই কত?
এটা হলো 25,000 টাকা।
25,000 টাকা।
জি,
আফটার ডিসকাউন্ট
ডিসকাউন্ট আপনি 500 টাকা ডিসকাউন্ট আছে, ঈদের ডিসকাউন্ট।
500 টাকা, ঈদের ডিসকাউন্ট নাকি? আপনারা কি মানে সব ইয়াতেই দিচ্ছেন ঈদের ডিসকাউন্ট?
হ্যাঁ হ্যাঁ, ঈদের ডিসকাউন্ট।
আচ্ছা ভাই এই খাটটা তো অনেক সুন্দর। এটা কি, এটা ভাই কত? এটা হচ্ছে হাফ বক্স।
এটা হাফ বক্স খাট। জি জি,
এটাও কি আপনার 6 by 7?
6 feet by 7 feet.
7 feet, আকাশমণি।
হ্যাঁ, আকাশমণি।
এটা ভাই প্রাইস কত নিচ্ছেন?
এটা হলো 14,000 টাকা।
14,000 টাকা মাত্র।
জি জি, হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট আছে।
কি বলেন ভাই? আচ্ছা না, ডিজাইনটা খুব সুন্দর ভাই। এরপরে আমরা হচ্ছে এটা দেখবো ভাই, এটাই খাটটা, এটা একটু দেখান তো ভাই।
হ্যাঁ দেখেন, আকাশমণি কাঠ,
এটা কি আকাশমণি? এটা হচ্ছে ইয়ে কত, এই যে পাশেগুলো কত? 2 ইঞ্চি?
2 ইঞ্চি, 2 ইঞ্চি, 2 ইঞ্চি,
2 ইঞ্চি। আচ্ছা এটা কি ভাই হচ্ছে 6 feet by 7 feet?
6 feet by 7 feet.
7 feet.
G, এটা হলো 14,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট আছে।
price যদি একটু বলতেন। 14,000 টাকা।
হ্যাঁ
ভিউয়ার্স দেখেন 14,000 টাকায় আপনারা এই ধরনের খাট পেয়ে যাবেন, যেটা হচ্ছে ঢাকা বা অন্যান্য অঞ্চলে, বা একটু যদি আপনি আবিজাত অঞ্চলে যান সেক্ষেত্রে হচ্ছে আপনার এই সেম রেঞ্জের খাটগুলোই হচ্ছে আপনার 20, 25 বা তারও উপরে যাওয়া লাগবে। সো এখানে যেহেতু আমাদের পাহাড়ি, মানে পাহাড় কাছেই, পাহাড়ে হচ্ছে হিউজ ধরনের গাছ আছে, যেগুলো হচ্ছে আমরা এখানে ভাইরা হচ্ছে ইজিলি হচ্ছে এখান থেকে কাছে হওয়ার কারণে, ট্রান্সপোর্টেশন কস্ট কম হওয়ার কারণে অল্প টাকায় হচ্ছে ভাইরা হচ্ছে আমাদের এই ধরনের খাট বানাই দিতে পারতেছে, অল্প টাকায় সাপোর্ট দিতে পারতেছে।